আজকে আমার ফার্স্ট ভিডিওটা অনেক দেরি করে যাবে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, সবাই বেরিয়ে গেছে আর আমার চোখ লেগে গেছে, এই জন্য খুব খুব দুঃখিত। আমি জানি না যে কীভাবে কি ভিডিও দেবো। যাই হোক, প্রথম ভিডিও শুরু করলাম। আমি <clears throat> ওয়াইটিতে অনেকের ভিডিও দেখলাম। দেখো, এইটুখানি তো পরিষ্কার, ক্যাথা যাদের যাদের ঠিক করেছিল, যাদের মানে প্রধান দালাল, সে কিন্তু ঠিক আবার সেই যোগাযোগ রাখছে, বোঝাই যাচ্ছে। আর এমন ধ্রুব সত্য করে বলছে যেন মিত্র পরিবারের একটা পাশের ঘরে ও ছিল। মানুষ বিশ্বাস করবে কখন? তুমি যখন প্রুফ দিয়ে বিশ্বাস করাতে পারবে। 5 বছর ধরে অত্যাচারিত, মানে তখন চারিদিকে স্বপনে জাগরণে খেতে বসে হাগুতে সব জায়গায় তখন ওই ফোকলা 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 দেখতো। তখন তার মনে হলো শ্বশুর বাড়িটাকে নগ্ন করি, আমি যে নগ্ন সেটা ঢাকার জন্য তো দালাল রয়েছে, তাই না? আজকে রুনাকেও আমি বেশ কিছু কথা বলবো। আগে দালালকে নিয়ে বলি। দালাল, তুই যদি ওর প্রত্যেকটা কথা বিশ্বাস করিস, ডে ওয়ানে সেই বেসিনে মুখ ধোয়া থেকে আরম্ভ করে টিভির রিমোট থেকে আরম্ভ করে সমস্ত কিছুই যদি ও মনে রেখে বলতে পারে, তাহলে বোঝা যায় যে কত ঢপ। ডে ওয়ান থেকে যদি একটা মেয়ে নির্যাতিতা হয়, এমন না নিজে দেখে এসে ভেগে এসে বিয়ে করেছে, বাড়ির লোক দিয়েছে, আর সেখানে এরকম আওভক্তি অসুররূপী মানে শ্বশুর, মানে ইয়ের শ্বশুর, ছেলের বাবার শ্বশুর আছে, যারা ওই ছেলের বাবার বাড়িতে এসে কলসি উঁচিয়ে মারতে যায় কি মেরেইছে, ঠাসঠুস তো দিয়েছে, কারণ দলে ভারী ছিল না। যাই হোক, তাহলে সে যদি এইটা করতে পারে, তাহলে ওই ডে ওয়ান থেকে যে মা তোমরা কি দিচ্ছ, কি কোথায় দিচ্ছ বলার সুযোগ পাইনি, পাইনি না। মানে দালাল যে লেভেলে গিয়ে এই যে ক্যাথাকে সাপোর্ট করে, বোঝাই যায় যে দালালি থেকেও বেরিয়ে আসতে আজকের দিনও পারিনি। ও সব বিশ্বাস করতে বলছে, হ্যাঁ, ও বাচ্চার বাবা খারাপ, ফোকলা খারাপ, শুধু ভালো হচ্ছে ওর ওর মানে কবে থেকে 24 বছর 24 বছর 24 বছর, ওরে ভগবান, মানে 24 থেকে ওর যেমন 35 থেকে 36-এ টেনে টুনে আমরা নিয়ে এসেছি, ও নিজে পায়ে আসেনি। ও আজকের ডেটেও ওই 34 আর 35-এ একদম আটকে থাকতো। টেনে টুনে 36 এনেছি, ওটা 36ও না। বয়স ভারিয়ে লুকিয়ে হবেটা কি? হ্যাঁ, আর এই ক্যাথার এই 24 আর 4.75 বা 24.5-এ গেল না। আমার অবাক লাগে, এই বয়সে এই মহান মহান কীর্তিকলাপ ঘটিয়েছে, তাহলে বুঝতে হয় বিশাল একটা মানে বংশের পরিচয় দিচ্ছে, রক্তের পরিচয় তো সাথে দিচ্ছে, তাই না? তার সব কিছু বলো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেরি হলো, এর জন্য ক্ষমা প্রার্থী, আমি ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু আমি যার যার ভিডিও দেখলাম, রুনাকেও আমার অনেক কথা বলার আছে। তার আগে দালালকে বলি, দালাল উত্তেজিত হোস না, আমি জানি তুই পুরনো একটা কাজ আবার ফেরত পেয়েছিস, জানি একটা উত্তেজনা আসছে যে না আমার এবার একটা সময় যেমন ফোকলাকে আমার প্রমোট করতে হচ্ছে, আজকে ফোকলাকে আমি মাটির সাথে মেশাবো। আরে ফোকলাও ভালো না, ক্যাতাও ভালো না, তুই কার হয়ে বলবি রে? মুখের মধ্যে ওই ভূষাকালি চুনাকালি তোর পড়বে। কারণ এইখানে কেউ ফোকলার সাপোর্টার হয়ে যদি ময়দানে নামে, মনে করতে হবে লুক লাইকে ওই ফোকলার। আর যদি ক্যাথার সাপোর্টার হয়ে মাঠে নামে, লুক লাইকে সে ক্যাথার মতন ক্যারেক্টার। তা তুইও সেখান থেকে বাদ যাস না, কি বলবো বলতো? এই যে মানে সেই অনুপ্রাণিত হয়েছিস, জায়গা বদলে অন্য জায়গায় বসে ভিডিও করছিস, সবই ভালো। কিন্তু এই যে গলা চড়িয়ে বলাতে বোঝাই যাচ্ছে তোর সাথে আবার যোগাযোগ হয়েছে। মানে ক্যাথাও জানে একমাত্র তুই এই ওয়াইটিতে ওর হয়ে লড়তে পারবি। যতই সে নোংরামি করুক, সে নোংরা থেকে তুলে তুই আনার চেষ্টা করতে পারিস। কিন্তু দেখ, আমরা তো আর ভাত খাই রে, ভাত ঘুমো দিই, তাই না? তুই এমন করে বলছিস এক্স্যাক্টলি তাই। সে শ্বশুরবাড়ি থেকে ডে ওয়ান থেকে যদি অত্যাচারিত হয়, তাহলে সে কোথায় যাবে বল দেখিনি? পরপুরুষের সাথে হ্যাক্স চ্যাট করবে? স্বামীর বুকের উপর মাথা রেখে অন্য পুরুষের সাথে এসে কি নোংরামি করছে, এটা কি কখনো মানা যায়? না, আমরা দেখিনি, আমরা শুনেছি। যেমন তুই শুনে একদম বাস্তবে হয়েছে বলে রটানোর চেষ্টা করিস, 5 বছর ধরে অত্যাচার তুই দেখেছিস? দেখিসনি? ও বলেছে। তুই দেখেছিস অ্যাটেম্প টু মার্ডার তিনবার? ও বলেছে। তুই দেখেছিস? না। ঠিক সেই রকমই তুই কি দেখেছিস? ও তো ব্যবসা আরম্ভ করেই ও ট্রিট দিতে গেছে। কবে ওর লাস্ট দেখা? ওই যেদিন ওই বুলেটে করে যাচ্ছে, ততদিন পর্যন্ত আমরা বুঝেছি যে একটা বেশ হৃদ্রতা চলছিল। তারপরেই অন্য ডালে গিয়ে বসেছে, ওই ডাল ছেড়ে তার অন্য পাখির সাথে তার ইন্টুগুলোগুলো হচ্ছে। তাই ওকে মনে করেছে যে এ তো শালা আমার টাকার দিকেই তাকিয়ে থাকে। আর এই টাকার দিকে তাকিয়ে থাকার জন্য তো মুম্বাই থেকে চলে এসছে। মুম্বাই কত কিছু পেতো আমাদের দেখার দরকার নেই। তুই যেই লেভেলে উচ্চস্বরে চিৎকার করে মানুষকে প্রমাণ দিবি যে ক্যাতা সতী নক্ষী, এটা কে বিশ্বাস করবে বল দিনি? ফোকলা তো ফোকলার মতন ছেলেরা, এরা ছেলে হয় না, এরা হচ্ছে পরজীবী। এরকম ফোকলার মতন পরজীবী আমাদের সমাজে ভরে আছে। এরা বৌদিবাজ, কারোর পকেট ভর্তি করে বৌদিবাজি করে, কে পকেট খালি করে বৌদিবাজি করে বৌদির থেকে নেওয়ার চেষ্টা করে, তার মধ্যে ফোকলা। তা তো ওকে সুযোগ দিয়েছিল, তাই ও মুম্বাই থেকে চলে এসছে। আর তুইও সুযোগ নিয়ে তুই সবার কাছে ফোকলাকে একটা পৌরসত্বযুক্ত একটা পুরুষ, ফুরুষ, ওকে ফুরুষকে ফুরুষ বলে তোর চ্যানেল থেকে তুই প্রমোট করেছিস। ওর এখন বাপ মায়ের শিক্ষা নেই, ওর রক্ত খারাপ, ও মাতাল। জানতিস না? এই জানতিস না? হঠাৎ করে জেনেছিস নাকি পুরনো ওই যে দালালিটা আবার করার সুযোগ দিয়েছে? হ্যাঁ, ধিক্কার, বুঝলি? সৎ সাহস থাকলে, আর যদি মনে হয় তুই নিরপেক্ষ কে ভাববে, তাহলে দুইজনকেই বল। তুই তো পুরো চোখ বন্ধ করে ক্যাথার সব জিনিস, সব নোংরামিগুলো, ভুলগুলো ঢাকছিস, যেটা ডে ওয়ানেও করেছিলি, যে শ্বশুর বাড়িকে তখন টার্গেট করেছিলি, যে শ্বশুর বাড়ির দ্বারা অত্যাচারিত হয়ে ও ওই রকম একটা সিদ্ধান্ত নিয়েছে। আরে তা না রে, এটা তুইও জানিস ভালো করে, সবাই বুঝছে আর তুই বুঝছিস না, এটা হতে পারে, কিন্তু তোর বুঝলে সেটা বললে তো হবে না। তাই জন্য তুই শ্বশুর বাড়িকে দোষারোপ করছিস। শ্বশুর বাড়ি থেকে নির্যাতিত হয়ে যেইখানে 12 ভূতেও পয়সা খাওয়াচ্ছে, সে পরিবার বল, সে নিজের জন্যে বল, আর ফোকলার জন্যে বল, আইনত বিষয় বগদাদারকে টাকার পয়সা দেওয়ার ক্ষেত্রে বল, প্রচুর পয়সা নয় ছয় হচ্ছে। এটা যদি ওই একা থেকে লড়াই করতো, আসবো রুনা, তাহলে তো সত্যি করে ও নিজে থেকে বাচ্চাটাকে নিয়ে আর একটা পরিকল্পনা করতে পারতো, আর অবশ্যই করে ব্যাংক ব্যালেন্স এখন অনেক হয়ে যেত, আর বাড়ি তো অবশ্যই করে জমি জায়গা কিনতো। এরকমও তো একটা দেখানোর চেষ্টা করেছিল পরিবারের সবাই, মনে আছে? আমরা নাইটি, সে নাইটি পরে দেখতে গেল জমি।
অ্যাকচুয়ালি কি বলতো, তুইও জানিস, এখন বলছিস, এখন বলে কোনো লাভ নেই রে, এখন বলে কোনো লাভ নেই যে ফোকলার বুলেটে কিছু হলে ওর থেকে টাকা চাইতো, টাইলস মার্বেল বসানোর জন্য ওর থেকে টাকা চাইতো, ঘর রঙের জন্য টাকা চাইতো, বা নিজের পার্সোনাল খরচের জন্য টাকা চাইতো। এইগুলো এখন বলে কোনো এর গুরুত্ব নেই। মানে তুইও জানতিস ফোকলা কতটা নোংরা, কিন্তু তখন তুই কেন বলতে পারতিস না বলতো? তুই যে দালাল, তুই জানিস সম্পর্ক তো আমার মালকিনের সাথে আছে, তাহলে এখন যদি এদের এগেনস্টে বলি তাহলে তো আমায় ছেটে দেবে। কিন্তু ওই ছেটে তোকে দিয়েছিল, কারণ ওই যে তুই দেখ, তুই এত ওকে প্রমোট করেছিলি, এত ওকে প্রমোট করেছিলি যে ও তোকে কুপ্রস্তাব দিয়েছিল। তাহলে মানুষ কোনো মহিলাকে কিছু বলার সাহস তখনই পাবে, সেই মহিলা তাকে তখন যখন তাকে সাহসটা দেবে। তা তুই সেই সাহসটা দিচ্ছিস, দিনের পর দিন, রাতের পর রাত ওর সাথে বাক্যালাপ করেছিস। মানে যত না তোর ক্যাথার সাথে তোর ফোনালাপ হতো, তোর ফোকলার সাথে ফোনালাপ হতো, আর ফোকলাকে প্রমোট করতিস মাল খেয়ে, চূড়ান্ত মাল খেয়ে। আজকে তুই বলছিস ওর থেকে ও শিখেছে। রিয়েলি ভাগ্যিস বলিসনি যে এটা বাচ্চার বাবার থেকে শিখেছে। মা গো মা, সত্যি মানে মুখটা একদম পাঞ্জাব মেলের মতন চলে, কোথাও দাঁড়ায় না, তাই না? তোকে কোনো মানুষ বিশ্বাস করছে? এই হাতে গোনা কজন। এইবার তারা দৌড়ে আসবে যেটা তুই চেয়েছিলি, যারা ক্যাথাকে পছন্দ করে। তুই তো ক্যাথার এগেনস্টে আরম্ভ করেছিলি, কারণ ক্যাথা তোকে পাত্তা দিচ্ছিল না বলে। দেখ সেই ক্যাথার সাথে তোর আবার যোগাযোগ হয়েছে। দেখ এটা স্বাভাবিক, এটা পরিষ্কার যে তোকে আবার দালালি মানে পত্রটা তুলে দিয়েছে যে তুমি এবার দালালি করো। আমি বলি না তোদের মানে উঁচু ডালে বসে সেই ভাগাড়ের দিকে নজর, তা সেখান থেকে বেরিয়ে আসা কি খুব সহজ? সহজ না তো। আজকে ফোকলার মানে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিচ্ছিস, ওর মা বাবাকে ছাড়ছিস না, যেটা তোর কাছে খুব সহজ, মা বাবা নিয়ে আসা। এরকম তো ছেলের মা বাবাকেও অনেক কিছু বলেছিলি, তাই না? ছেলের মাকে শিলাদেবীকে তো চরিত্রের চচ্চড়ি বানানো সবে শুরু করেছিলি, করেছিলি না? আর ছেলের বাবাকে এখন নিষ্কম্মা রড লাগানো তোর মতন তোকে কারা সাপোর্ট করে, তা কারা করে বল? তোর যে কদর্য মন, তোর বক্তব্যের আকারে যে এই যে নোংরাগুলো ঝরিয়ে ফেলিস, সবাই জানে। আজকে সেখান থেকে ফোকলার মা বাবা ওই বাদ যাচ্ছে না। ফোকলার মা বাবা, রুনার উদ্দেশ্য বলছি, ফোকলার মা বাবা যে ওকে মেনে নিয়েছিল, সে সিঁদুর পরে বউ হিসাবে বা আমার ছেলের সাথে রাত কাটাক এই হিসাবে মেনে যে নিয়েছিল, তার জল জ্যান্ত প্রমাণ কিন্তু আমাদের কাছে আছে। কারণ আরস একটা মেয়েকে দিয়ে ফোন করিয়েছিল, সেই ফোনটা কে ধরেছিল? হ্যাঁ, ফোকলার বাবা, পাশের কাকু বলেছিল না, পাশের কাকু বলছি। তাহলে ফোনটা ধরেছিল ফোকলার বাবা, ফোনটা দিয়েছিল ফুকলিকে, মানে হচ্ছে ক্যাথাকে। ক্যাথা কোথায় ছিল? ক্যাথা কোথায় ছিল? তার বাপের বাড়িতে না তো, সেই বাড়িতেই ছিল। এবার সে নিজে বলেছে আমি শ্বশুর বাড়িতে আছি। এখান থেকে আর কত ঢাকা রে ভাই, এই ঢাকতে ঢাকতে নিজেরা উদলা হয়ে যাচ্ছি, আর কিছুই না। এই যে ঢাকতে ঢাকতে না আমরা নিজেরা উদলা হয়ে যাচ্ছি, চিন্তাও করছি না যে আমরা উদলা হয়ে যাচ্ছি, মানুষ আমাদের কি বলবে। যেমন দালালি করছে দালাল, নতুন করে দালালি শূন্য ছিল পদটা, সেই পদটা ও আবার জয়েন করেছে। জয়েন করলে কি হবে? মানুষকে তোর এই বক্তব্য দিয়ে এক চুলো নড়াতে পারবি না যে সতী, ক্যাতা সতী, আর সবচেয়ে গ্রেট হা রা, এরপরে যোগ করে নাও ফোকলা। ফোকলা তো এই নোংরামি করবে বলেই মুম্বাই চাকরি ছেড়ে এসেছিল। আর তোর কাজ ছিল এই ফোকলাকে সমাজে একদম সাফ সূত্র ধোপ ধুস্তর, ধোপ ধুস্তর বলে করে প্রেজেন্টেশন করানো। তখন তোর জিভের লাগাম ছিল না। তখন তুই আজকে ওকে বলছিস জঘন্য মালখোর, গ্রুপ কি ডিরিং, এত কিছু ধরছিস। আর তখন সমাজে বলছিলি যে ক্যাথা যাকে ধরেছে, ক্যাথা যার হাত ধরেছে, ওরে বাবা, সেই লেভেলের পৌরসত্ব। তখন রোজ তোর ভিডিওতে যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, তখন তোর কাজই ছিল বাচ্চার বাবার সাথে ফোকলার একটা মানে তুলনা টানা। আমার অবাক লাগে যে তোরা এই নোংরা ছেড়ে বেরিয়ে আসতে পারছিস না। সমালোচনা কর, এটা আমরা সমালোচনা করছি। আমাদের কেউ বলতে পারবে এই ওর হয়ে বলো, ওর হয়ে বলো না, এই ওকে বলো, ওকে ছেড়ে দাও? না, আমরা দুজনের ভুল দেখছি, দুজনের বলবো। আজকের দিনেও তুই সেই কাজটাই করছিস। কারণ কি বলতো, ক্যাথা জানে তোরা যত ছেলে ও পাল্টাবে সেই ছেলেগুলোর হয়ে মুখপাত্রের কাজ করবি, আর সেটাই করছিস। তাহলে তোদের ক্যারেক্টারগুলো সমাজের চোখে পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকে ফোকলা আছে, এক মাস ফোকলার নাম না উঠলে ফোকলা মুছে যাবে, ইরেজ হয়ে যাবে। তখন আর একটা দোগলা আসবে, তখন এই দোগলার পুরুষত্ব হেব্বি রসকস। এই যে আজকে বলি, আমার কি অবাক লাগছে, এটা তো কালকে শুনিসনি বা আজকে সকালে শুনিসনি, ওর সেই এনার্জি লেভেল হেভি। মানে বুঝতে পারছেন বন্ধুরা ও কোন কথা বলছে? মানে একটা ছেলে একটা মেয়ের সাথে মিলিত হলে যেই এনার্জি লেভেল থাকতে হয় একটা মেয়ের, মানে আমি কি বলবো, যেটা দালাল বলতে চাইলো সেই দালালের ভাষায় বলছি, মানে সেই মেয়েটাকে ততক্ষণ পর্যন্ত মানে স্বর্গসুখ দেবে যতক্ষণ পর্যন্ত ছেলেটার মধ্যে সেই এনার্জি থাকবে। সেই এনার্জির কথাও ও জানে। তাহলে বুঝুন ফোকলার কি কি ওর কাছে মানে মজুত রয়েছে। তাহলে তোরা দালাল ছাড়া আর কি, তোরা দালাল ছাড়া আর কি হতে পেরেছিস? আবার যখন দোগলা আসবে তখন তার ওই এনার্জি লেভেল হেভি, যার জন্যই তো বলতে আরম্ভ করেছিলি, তাই না? মানে এত বিশ্বাস করতিস যে তখন ছেলের বাবাকে বলেছিলি যে ক্ষমতাই তো তোর নেই, ওকে সুখ দেওয়ার ক্ষমতা নেই। মানে তুই জেনে গেছিলি যে ছেলের বাবার সুখ দেওয়ার ক্ষমতা নেই, তাই না? আমি অবাক হয়ে যাই কোন লেভেলে গিয়ে জাম্বু জাম্বু করে কোলে ওঠার চেষ্টা করেছিলি ছেলের বাবার। তোর বললাম না, তুই ওই দালালি তোর কাজ, দালালি তোর ধর্ম, দালালি তোর কর্ম, দালালি তোর মানে উপযুক্ত একটা জব, সেখান থেকে তুই বেরিয়ে আসতে পারিস না আজকের দিনও। তাতে কি হয় বলতো? তাতে এই যে যারা দালালি মানে ছাড়পত্র দেয় যে না করো দালালি, তারা জানে যে তোরা কতটা দালালি করতে পারিস। আর রুনাকে বলবো, এইরকম যুক্তিহীন কথা কি করে বলো? আমার কাছে অবাক লাগলো। একটা মেয়ে শ্বশুর বাড়িতে পরিত্যক্তা ছিল, যদি ধরে নিই যে শ্বশুর বাড়িতে ওকে নাকি মারধর করছে, তাও আবার পরিষ্কার মেয়ের বদনাম হবে এই ভয়ে বলো বা মেয়ে যে এইরকম এটা জেনে বলো, অমাবস্যা কী করেছিল? সালিশি সভায় ক্ষমা চেয়ে মেয়ের দোষারোপ করে রেখে বুঝিয়েছিল। তার মধ্যেই গয়নাটা চুরি করেছে। হ্যাঁ, গয়নাটা ওই রিকভারির সময় হয়নি, এটা পরিষ্কার। কেউ যদি বলে থাকে সে হয়তো বলতে বলতে এটাও বলে ফেলেছে। কারণ নিরঞ্জনবাবু পরিষ্কার করে ছড়া দিয়ে একটা ভিডিও করে উনি জায়গাটা দেখিয়েছিলেন যে এখান থেকে গয়না চুরি হয়েছে। দেখো, গয়না চুরি হয়েছে আমরা দেখিনি, গয়না ও নিয়ে গেছে এটা আমরা দেখিনি, গয়না কত ছিল সেটাও দেখিনি। এইটা আইনি পথে না গেলে কেউ বলতে পারবে না। লাস্ট বাচ্চার বাবা যেটা বললো তাতে বোঝাই গেল ওর মায়ের তৈরি করা গয়না এটা ছিল, ওর বাবার দেয়া না বা স্ত্রী ধনও ছিল না, কারণ ডাকাতি হয়ে গেছে। এইবার আমরা এই কথার বেসে আমরা এগোবো। তা আমি বলবো যে না, গয়না রিকভারির দিন চুরি হয়নি, গয়না যেদিন চুরি হয়েছিল তখন 3-4 দিন যে সালিশি সভায় ওর মা মেয়ের কাছে ছিল তখনই পরিকল্পনা করে নিয়েছে। ছাড়ো, গয়নার ব্যাপার ওরা বুঝে নেবে। এত ভেতরে ঢুকলে কিন্তু বেরিয়ে আসা খুব মুশকিল। রুনা যেটা বললো যে হ্যাঁ, সত্যি করেই অবাক লাগে, একটা মেয়ে মানে সে শিরে সংক্রান্তি, সে মাকে ডাকলো, আমি এখানে এমনভাবে পরিত্যক্তা, পরিত্যক্তার পিছনে কারণ হচ্ছে ওর ফোনগুলো নিয়ে নেওয়া হয়েছিল, ও যোগাযোগ রাখতে পারছিল না ফোকলার সাথে। ফোকলা তখন ওই স্বর্গসুখ দেবে, ওই এনার্জি আমার সেই লেভেলের ক্ষমতা, এটা বলেছিল। দালাল বলছি, বাবা দালাল কত জানিস তুই, কি নোংরা আলোচনা হতো, ওয়াথু। তাহলে এইগুলো যখন গল্প শোনাতো তখন তো পাগল, ওই বাচ্চা ফেলে, বাচ্চারও তখন দেখভালটা কমই করতো, তাহলে ওই বাচ্চাই নিত। এইগুলো বারবার বলে ওই বাচ্চার প্রতি মানে অবিচার করবেন না। ও নেবে না, ও নিলে দিনে নিত, সেই দিনই নিত, ও নেবে না, ও আগামী দিনও নেবে না। বাচ্চাকে ব্যতি রেখে বলুন, ও বাচ্চা নেয়নি নেয়নি নেয়নি, কারণ ও নেবে না নেবে না নেবে না মনে করেছিল। কারণ ফোকলা বলেছিল যে আমি সেই লেভেলের, আমার এনার্জি, আমার ভীষণ এনার্জি লেভেল। ওরে দালাল, আমি ভাবি কি নোংরা আলোচনা। ফুলের সাথে সুযোগ পাসনি না সুযোগ দেয়নি, তখন মন্দিরের সাথে তো প্রচুর টাইম এ করছিল, তোকে আর সুযোগ দেয়নি, তাহলে বোধহয় তুইও জানতিস সেই লেভেলের এনার্জি কিনা হুলে। হায় হায় ভগবান, কী যে অবস্থায় রে। যাই হোক, যেটা আমার রুনাকে বলার কথা, একটা মেয়ে ফোন করলো যে আমাকে এখান থেকে নিয়ে যাও, কারণ তাকে বলাই হয়েছিল যে না সোশ্যাল মিডিয়ায় তোমার মুখ দেখাতে হবে না, সেও বলেছিল। ও ভেবেছিল এটা বললে ফোনগুলো ওর হাতে দিয়ে দেবে, তো দেয়নি। তখন ও ভাবলো এখান থেকে আমার বেরোতে হবে, তার সুযোগেও ও একটা ফোন নিয়েও কিন্তু বাক্যালাপ করছিল। সেটা কিন্তু ছেলের বাবা বলেছে, ছেড়েই দিলাম, কোনো দোষই নেই ক্যাথার। তারপরে ক্যাথা মামা বাড়িতে ফোন করলো, কারণ ওর মা ওখানে ছিল। সেই রাতে ক্যাথা ফোন এই কারণেই করেছিল যে এটা পূর্ব পরিকল্পিত, যে আমি এখানে আছি, এখনই ফোন করবি, নাহলে কিন্তু ওই কী বলে ওটা হাসনাবাদ থেকে সহজে আসা যাবে না। এটা ঠিক তাই গুছিয়ে রেখেছিল এই কারণে। এটা পুরো পরিকল্পিতভাবে ওর ওই শ্বশুরবাড়ি ত্যাগ করে আসা, যে আমি এই যে বেরোচ্ছি আমি আর আসবো না, আর এই আসবো নাটা আসবোই না, এই জন্যে ভ্যারাইটিস রকমের কন্ডিশন করেছিল যে এই করলে আমি যাব, ওই করলে আমি যাব। আসলে ওর আসার ইচ্ছাই ছিল না। অত্যাচার মত্যাচার ভুল কথা, অত্যাচার এই লেভেলের হয়নি যে ওকে দেখলেই বোঝা যেত যে অত্যাচার সেই লেভেলের হলে মুখে তার পরিস্ফুটিত হতো। যেটা বলছিলাম, সেখান থেকে ওর মা, দাদা, মামা, তো দাদারা এসে ওকে নিয়ে গেল, এক গাড়ি লোক এনে, মানে শুধু ওই বাচ্চাটার জায়গা ছিল না গাড়িতে, নাহলে বাচ্চাটাকে নিত। যাই হোক, নিয়ে চলে গেল। এত মানুষ তাকে প্রোটেক্ট করে, আবার হুমকি টুমকিও দিয়েছিল ওই যে ওই খোদার কাশি দাদাটা, যে খোদার কাশি দাদা হাত তুলতে পারে, যে হাত তুলবে বোনের গায়ে সে দাঁড়ান বউয়ের গায়েও তুলবে। কারণ হাত তোলাটাকে আমি কখনো মানে ভাবতেই পারি না, সমর্থন করতে পারি না, যেটা বলছিলাম। তাই এত মানুষে এসে নিয়ে গেল কি কারণে? সে শ্বশুরবাড়িতে নির্যাতিতা। তারপরে কি বলছে রুনা, এইটা না হজম হলো না, ইয়ে বাত কুছ হজম নেই হুয়া, মেরে তাড়িয়ে দিল। ও কী করবে, মার খেয়ে শ্বশুরবাড়ি চলে যাবে? রিয়েলি? তাহলে ওই বাপের বাড়িতে বসে ভিডিও অন করে, ক্যামেরা অন করে, তারা সবাই জানে, সে বলছে আমার সারা শরীরে কালশিটে, তাহলে এইগুলো সব ফেক কথা বলেছে। এত মার খাওয়ার পর কোন মা বাবা চায়, যদি এটা সত্যি হয়ে থাকে যে ওকে শ্বশুরবাড়িতে মেরেছি, ও চলে যাক, ওকে তো অনেক বোঝালাম, মানে বুঝিয়েছে নিজের বাড়িতে এনে, মানে বোঝাচ্ছে। তার মায়ের সাথে আমার কথা হয়েছে, তার মা বলেছে সারা বছরের আমি নাইটি দিই, কী ঢপের কথা, ভিখারিদের কাছেও পয়সা থাকে, আমার মেয়ের কাছে পয়সা থাকে না, এটা দালালও বললো। এইটা সংসার ভাঙার পিছনে কোনো প্রধান কারণ হতে পারে না। এমন হতো ওকে নেওয়া খাওয়া পড়াতে কষ্ট দিচ্ছে, আমরা দেখেছি দিনের পর দিন ভালো ভালো হোটেলে গিয়ে খাইয়েছে, বিশাল বিশাল শপিং মলে শপিং করিয়েছে, বাচ্চাটাকে সেই শপিং মলে বাচ্চাদের ছোটো কারে ঘুরিয়েছে, সেটারও পয়সা লাগে ঘন্টা হিসাবে। তারপরে খাবার দাবার নিয়ে আসা, এমনও হয়েছে ওই ওই অনেক মানে বুদবুদের গ্রামই বলবো, সেখানেও মানে ওই অনলাইনে খাবারও এসছে। তাহলে নির্যাতিত সবসময় করেছে এরকম না। আবার বলছে যে 5 লাখ টাকা নিয়ে নিয়েছে, 5 লাখ টাকা নিয়ে বাইক কিনেছে, বাইকটাও একটা অ্যাসেট, আমি ছেড়েই দিলাম, বাড়িঘর করেছে, তা বাড়িঘর করবে না? এই তো সুন্দর নিজের বাড়িতে রয়েছে, যে বাড়ির ছাদে রোজ ক্যাথা ক্যাথা মেলতো, জামা কাপড় মেলতো, আজকে দেখুন কি অবস্থা। দালাল, যখন বলতে বসবি একটুখানি ওই জল নিয়ে বসবি, তুই পাঞ্জাব মেল চালাস, তার মধ্যে যে কত কিছু ঢুকে যায় বুঝলি, বেনা জল, মানে তুই নিজেও খেয়াল করতে পারিস না। বাড়িঘর করেছে, বেহিসাবি না, ওই উকি ঝুঁকি ঝিউমিউ দিচ্ছে, বেশি দিনের ব্যাপার না, খুব জোর হলে 7 মাস, তার আগে কিন্তু বাড়ি কমপ্লিট করেছে, প্রত্যেকটা একদম সুন্দর সুন্দর ফার্নিচার, ঝাড়বাতি, দেখ না পাঁচিল তুলে কি সুন্দর ফটো তৈরি করছে, মানে মেন ফটো। তাহলে বেহিসাবি হলে এগুলো পারতো না, যে বেহিসাবি সেটা বোঝাই যাচ্ছে। এই বেহিসাবি বলেই ওই কন্ট্রোল করে রেখেছিল হাজব্যান্ড, সেটাকে নির্যাতিত বলা যায় না, বুঝলি কি না? চল ফালতু, তুই তো বলেছিস যে আজকে বোঝাতে বসেছিস যে 10,000 টাকা জল গরম হয় না, এই কারণে বলেছিলাম জল গরম হোক আর না হোক, তুই পকেট মানি পেতিস না, তোর পকেট মানি থাকতো না বলেই তুই নেমেছিস, ঠিক তেমনি, বুঝলি কি না? এটা কি তোকে তোর বর বেহিসাবি প্রতিপন্ন হয় না? এইগুলো হচ্ছে তোর যুক্তি খাড়া করতে হবে, সে নর্দমা থেকে তুলে হোক আর পটিখানা থেকে তুলে হোক, মানে তোর প্রতিস্থাপন করতেই হবে। আমার যুক্তি মার কাটারি, বা চলো রুনাকে বলি, যাকে এতগুলো মানুষ শ্বশুরবাড়ির থেকে মানে কি বলবো তুলে আনলো, রেস্কিউ করলো, ধরেই নিলাম তোদের কথা রেস্কিউ, তোমাদের কথা রেস্কিউ করলো, তাকে মেরে বাইরে পাঠিয়ে দিল যে অনেক তো বোঝালাম, এবার চলে যা। ইয়ে বাত কুছ হজম নেই। যেই মেয়েটা যাবে না বলেই একেবারে মানে এক জায়গায় দাঁড়িয়ে, সেখানে জলপাইগুড়ি কাকু এসে বোঝালো, মেয়ে বুঝলো না, আর মা জানে না মেয়ে বুঝলো কি বুঝলো না। আর তার পিঠের কালশিটে সে মরেই যেত, ও এমন করলো, তোমরা আমাকে অনেক খুঁজেছো, সেই রাতে যদি না আসতাম, একদম কোট আনকোট ক্যাথা বলেছে, তাহলে আজকে তোমরা আমাকে এই জায়গায় দেখতে না, মানে আমাকে মৃত দেখতে। তাহলে এত কিছু আমাদের বলছে আর মা জানে না। তারপর মা বাবা মেরে বলছে যার শ্বশুরবাড়ি, যেখানে ওকে মেরে ফেলার জন্য এত কিছু করেছে, এগুলো আমাদের কথা না, দালাল বলেছে, তোমাদের মতন যারা সাপোর্টার তারা বলেছে, সেখান থেকে জানতে পেরেছি তিনবার অ্যাটেম্প টু মার্ডার করেছে, মুখ গ্যাসের মধ্যে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেই শ্বশুরবাড়িতে, তোমাদের কথা, সেই শ্বশুরবাড়িতে পাঠানোর জন্যে এরম পন্থা অবলম্বন করেছে, দাদার মা বাবা মেরেছে। হ্যাঁ সত্যি, মেয়েটা তো অনেক কিছু করে ফেলতে পারতো, শ্বশুরবাড়ি যাবে এই কথা মাথায় এলেই না, ধরো অন্য কিছু করে ফেলতে পারতো। তাহলে মেয়েটা এই যে বলে না শ্বশুরবাড়িতে নির্যাতিতা, সেটা কেউ দেখেনি, ও বলেছে। আর ও যে বাপের বাড়িতে নির্যাতিতা, এগুলো উইথ প্রুফ আমরা জানতে পারছি। এগুলো প্রুফ, এ তো তোমরাও বলছো, তার মানে তোমরাও বোঝো যে মারাটা অন্যায়। হ্যাঁ মেরেছে তো, মেরেছে। ফোকলা আজকে নোংরামি করেছে, টাকা পয়সা নিয়েছে, ওর নজরই ছিল ওর টাকার, ওর ব্যাংক ব্যালেন্সের উপর, আর ও জেনে বুঝে গেছে, এমন না ও নাদান বাচ্চা শিশু, আমি ক্যাথার কথা বলছি, ও ওই প্ররোচনায় পা দিয়েছে। তাহলে দুটোই তো সমান। আজকে ক্যাথাকে বাঁচিয়ে ফোকলাকে দোষী করলে তো ক্যাথা একদম নিট অ্যান্ড ক্লিন হতে পারে না, পারে কি বন্ধুরা? তাহলে ওরা মেরে তাড়িয়ে দিয়েছে এই জন্য, এইটা না খাওয়া গেল না। হ্যাঁ যুক্তি খুব দিচ্ছিলে, কালকে লাইভের উপর তোমার বক্তব্য ছিল, হ্যাঁ কালকে অনেকে তোমাকে খোঁজাখুঁজি করছিল, আমি অনেক পরে গিয়ে তারপরে আমার কমেন্ট বক্সে কমেন্ট দেখে খুব মজা লেগেছে, আমি একটা ভিডিও করেছি, কথা সেটা না। তাহলে এই কারণে বাহ দারুণ পদ্ধতি তো, মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, যা তুই বাপের বাড়ি যা, এই শ্বশুরবাড়ি যা। ও যদি শ্বশুরবাড়ি না গিয়ে অন্য কোথাও যেত, মানে স্টেশনে যেত, এবার বুঝে নাও, যদি নিজেকে শেষ করার জন্য ভুলভাল সিদ্ধান্ত নিত, তাহলে এইরকম বুজরুকি যুক্ত যুক্তি চলে না, রুনার উদ্দেশ্যে বললাম। তারপরে তোমাকে যারা কটু কথা বলে বা তোমাকে যার লাইফ সে যদি কিছু বলে, তাহলে তুমি বলেছো শেষ হবে না, তোমার যুক্তিটাই আমি বললাম। এই যে কল রেকর্ড, কল রেকর্ডে যেটুকানি মানে শুনছি, সেখানে তো মনেই হচ্ছে যে ক্যাথা ক্যারেক্টারলেস। কারণ ক্যাথা ক্যারেক্টারলেস প্রথম জানতে পেরেছি বকের বক্তব্যে, সেটারও প্রুফ আছে। বকও বলছে যে হ্যাঁ ওর চরিত্র খারাপ, আবার ফোকলাও বলছে ওর চরিত্র খারাপ। তাহলে এইটা তো বেশ একটা বেশ কড়া ডোজের একটা মানে প্রুফ হয়ে যাচ্ছে। তাহলে বকের কল রেকর্ড অবশ্যই করে ওই ধরিত্রী সোমার সাথে করেছে, মানে ওনার এত রসকস যে উনিও মহিলা খোঁজেন। আবার ফোকলাও ওকে ক্যারেক্টারলেস বলছে। ক্যারেক্টারলেস এখন বলার পিছনে কারণ ওকে ছেড়ে দিয়েছে, তারপরে তো সত্যি করেই ও জিম ট্রেনার বলো আর জিমে যাচ্ছে এটাই বলো, সেখান থেকেও ও ছিপে মাছ গেঁথেছে। হ্যাঁ, এটারও প্রমাণ আছে, বক ভালো করে জানে, বকের কাছাকাছি যারা তারা আরও ভালো করে জানবে। বকের পারমিশন নিয়েই এইসব চলছে, এইসব হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটুখানি আছে আমাদের কাছেও খবর টবর আসে তো। দেখো, বকও বলেছে এটা ক্যারেক্টারলেস, হ্যাঁ ওর ফোকলার সাথেই ছিল, আর ফোকলা জানে আমার সাথে থাকার পরও অন্য কারোর সাথে করছে, তাহলে ওর ক্যারেক্টারলেস। তাহলে দুজনের থেকে তো আমরা প্রমাণ পেলাম, তাই না? তাহলে এটা তো মান্যতা দিতেই হয়। সত্যি করে এই ক্যাথা কি নোংরামি আরম্ভ করেছে না? ক্যাথার কি করা উচিত? সে আজকে বলছে, ও জানে এটা রটে যাবে, তাই বলছে আমি জিমে যাচ্ছি না। তাহলে ওই বা বললো কেন আমি জিমে এই কদিন যাবো না? তাহলে ও জানে আমি জিমে যাবো না, এইটা পুরো ভুজরুং ভুজরুং দেবো। দিয়েছে ভিডিও, আমি দেখিনি। তাহলে সব আমাদের কাছে পরিষ্কার, কিন্তু আমাদের দালালি করতে হবে, দালাল যেমন করছে। তাহলে এটা কোনো যুক্তি হলো না যে এত বুঝিয়েছি, কিন্তু আমরাই ওকে শ্বশুরবাড়ির থেকে রেস্কিউ করেছি, করে এনে বুঝিয়েও যখন শুনছে না তখন মেরে দিয়েছি, মেরে তাড়িয়ে দিয়েছি। যদি ও মার খেয়ে ওর শ্বশুরবাড়ি যায়, কীরকম একটা বাচ্চারা যেমন করে সেরকম হলো। আর অবশ্যই করে ওর পড়াশোনাটা খুব জরুরি ছিল, আর ওই পড়াশুনো ওরাও করায়নি, জানে এই হলো মেয়েকে পরের বাড়ি তুলে দেবো, এটাই আমাদের দায় দায়িত্ব মুক্তি হলাম, সেই অনুযায়ী দিয়েছে। মেয়ের মানে আসল মানে 5 বছরের পর আসল যে ভেতরে যৌবনের জাল আর রসকস সব তখন বেরিয়েছে। আর ধরেছে এমন একটা মাল, ও মাই ডগ টাইপস, এটা রিম্পার ভাষা। ও ওর মাস মানে এক্সিকিউটিভ ম্যানেজার ম্যানেজার কাজ করেছি, ও জানে কোন মাসে ওর কত রোজগার, আর সমস্ত ক্যাথা তুলে দিয়েছে। এইখানে তো আর তোমাদের কোনো দোষ নেই। তাহলে সমস্ত ল্যাটার হাতে ক্যাথা তুলে দিয়েছে, তাই ল্যাটার এত স্পর্ধা। এবার ল্যাটা ব্যাংক ব্যালেন্স যখন জানতে পারছে ওর জীবনে কোন পুরুষ আসছে সেটা জানতে পারছে না যে আমাকে গুরুত্ব দিচ্ছে কি দিচ্ছে না, কমে যাচ্ছে, এর কারণও উপলব্ধি করেছে। হ্যাঁ করবেই তো, এরকম সোনা ডিম পাড়া হাঁস যদি অন্যের হাতে চলে যায়, একটা তো কষ্ট আছে ভাই। তাহলে এই কারণে বলছি, আমার মনে হচ্ছে দেখো কোর্টে কি প্রুফ হবে কি প্রুফ হবে না সেটা কথা না, কোর্টে পর্যন্ত ক্যাথার এগেনস্টে ল্যাটা যাবে বলেছে, ফোকলা যাবে বলেছে, তাহলে এইটাই তো বড় প্রুফ। এবং যার ঘাড়ে বসে খেয়েছে, এবার ও কি 500 টাকা রোজ ভাড়া দিয়েছে, এগুলোই আমি যাবই না। কারণ যাব না, কারণ ও একতরফা বলেছে। আর ক্যাথা দালালকে বলবে যে দালালি কর দিদি, কিন্তু ও ওয়াইটিতে এসে বলবে না, কারণ ও নোংরায় মোড়া, কত নোংরা ঝেড়ে ও নিজেকে সাফ করবে, পারবে না। তাই বলছি, এই কল রেকর্ড হয়তো জায়গা মতন দিয়ে ওকে টানার চেষ্টা করতে পারে। এই কল রেকর্ড আছে, তোমাকে আসতেই হবে। এবার আইনি পরিভাষায় কতদূর কি আমার মগজে নেই, আমি যেটুকানি এই ওয়াইটিতে দেখছি ততখানি এর উপর আমার চর্চা বক্তব্য থাকবে। বোঝাতে পারছি? অবশ্যই করে পরিবার যদি না ভালো হয়, তাহলে সেই পরিবারের ছেলেমেয়েরা প্রপার ওয়েতে মানুষ হয় না। এটুখানি সবার বোঝা উচিত। ওর মা বাবা, ওর মাই ওকে ফোন করেছে, যাই করছে, আমি এই ফোকলার কথা, ল্যাটার কথা বিন্দুমাত্র বিশ্বাস করি না, কারণ ও হচ্ছে নোংরা। ও একটা বাচ্চার থেকে তার মাকে কেড়ে এনেছে, একটা পরিবার থেকে একটা বউকে নিয়ে এসছে। বউ চলে যাওয়া মানে শুধু বউটার বদনাম না, যে পরিবার থেকে যাচ্ছে সেই পরিবারকেও আঙুল তোলে সমাজ, যে কেন বউ চলে যাচ্ছে। আর সেইটায় একেবারে মানে শিলমোহর দিয়ে দিয়েছিল দালাল, যে ও ছেলের বাবার দাঁড়ায় না। এরকম অনেক কিছু নোংরামি বলছে। আজকে যেমন বলছে না ওর হেভি এনার্জি লেভেল, তা এখন তো ওর সবাইকে প্রতিপন্ন করছে যে এনার্জি ওর নেই। তাহলে ওর এনার্জি লেভেল থেকে এখন জিমের ট্রেনার ধরো, জিম করনেওয়ালা একে ধরেছে, তার এনার্জি হয়তো অনেক কিছু, কিন্তু ভুললে চলবে না। মন্দিরা বলেছিল সোমনাথ এই জিম করে, ফ্রি হ্যান্ড যে করে, তাতে আমার সাথে এক সপ্তাহে একদিন আসে, সেই একদিন আসার ফলও আমরা দেখতে পেয়েছি। তাহলে ওই সবাই বলে না, চাকচিক্য দেখে সবাই বলে সব চকচক করছে, যাহাই চকচক করে তাহাই সোনা না, ভাবেনি। আর ক্যাথা, ক্যাথার জীবনটাই এইরকম, সে সংশোধিত হতে চায়নি, হয়তো বাপের বাড়ি করেছিল, ওর বাপের বাড়িতে ও থাকবে কি থাকবে না, ওর বাপের বাড়ি ওকে লিখে দেবে কেন, ভাইকে দাদাকেই বা লিখে দেবে কেন, একটা ঘরে ও থাকতে পারতো। আমরা সবাই দেখেছি ওর মা এই যে ফোকলা লাইভে লাইভ করছিল, তা ততদিন পর্যন্ত যে পরের লাইভে ওর মা ছিল, কখনো বলেনি মেয়ে আর আমি একসাথে শুচ্ছি, কারণ মেয়ের প্রচুর বাক্যালাপ থাকে, এটা পরিষ্কার। মা মেয়ে এক জায়গায় শোবে না কেন, কত গল্প থাকতে পারে না, ওর গল্প মায়ের সাথে না, ওর গল্প অন্য কিছুর সাথে, নতুন চিড়িয়া। তাহলে এইগুলো পরিষ্কার, এইগুলো আমাদের বোঝাতে হবে না। মেয়ে ওই ঘরে শুয়েছে, আমি এই ঘরে, মেয়ে ওই ঘরে, মেয়ের মতন আমি এই ঘরে। কোন মেয়ে রাত মানে সারা রাত জেগে ভোর 4টে অবধি বোঝাচ্ছে, আমাদের যা বোঝাবে আমরা তাই বুঝবো না, লাফ দিয়ে ভিডিও বন্ধ হয়ে গেল, এন্ড করলো না। তাহলে এখন নতুন করে দালালকে বলেছে তুই আমায় বাঁচা দিদি, আমি প্রচুর পরিমাণে জড়িয়ে গেছি। আর ফোকলার মতন ওর জীবনে আরও দোগলা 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 লোক আসবে, এটা তো স্বাভাবিক। আর ওই যে কি বলছে, ফুটানির কথা বলছে না, আমার ইউটিউব না করলেও হবে। <laughs> আরে দাঁড়া র, তুই ওআরএস খাচ্ছিস এই ইউটিউবের পয়সায়। এই যে সবাই যে আসছে তোর বাড়িতে, ওরা তোর কোনো চিন্তা করে না। চিন্তা করলে ওই হাতে ওই কলসি দিয়ে জামাই মারতে যেত না, বসিয়ে এই স্ত্রীধন না এনে স্ত্রীকে পাঠিয়ে দিত, মানে বাচ্চার বাবার স্ত্রীকে পাঠিয়ে দিত। সেটাই ওরা ফেলিও, কারণ মেয়ে নাচর বান্দা, সেই নাচর বান্দা মেয়েকে মেরে তাড়িয়ে দিল যে অনেক তো বোঝালাম, এবার মানলাম শ্বশুরবাড়িতে চলে যাবে। এইটা না এক মত হতে, মানে এটা সহমত হতে পারলাম না, এটা কিরকম বাচ্চাদের মতন কথা হয়ে গেল। আর যা সেটা অবশ্যই করে নিশ্চয়ই যদি মনে করে যে এই প্রুফ হিসাবে দেবে, এবার প্রুফ হিসাবে কতটা কি বা সশরীরে আসার জন্যে এটাই একটা প্রুফ যে তুমি না এলে তোমাকে কিন্তু কেস দিতে পারি, এই ভয়ে তো না, ওই তো বলেছিল কেস মাসি না, তাহলে সে যদি কেস দিয়ে আনার চেষ্টা করে তাহলে সে ভালো বুঝবে আমার থেকে আইন কানুন, তাই না? তাহলে চলো আজকে এইটুকানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all. তবে দালাল আবার নেমে গেলি দালালি করতে, আবার যোগাযোগ, তাতেই বোঝা যায় তোকে ছেঁটে দেয় আবার কাছে টানে। আহারে ফিসকষা মাসি, ডিম্পার ফিসকষা মাসি, কষ্ট হয়। You R rock কাকে কইবে, জিমবালাকে বলবে, তাই না? হ্যাঁ, চলো লাভ you all.